বাবা মরে গেছে আজকে 4 বছর, কিন্তু বাবার হাতে স্মৃতিগুলো আজও রয়ে গেছে। কি অদ্ভুত জীবন আমাদের, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন আর এবং সাথে লাইক দিয়েছেন। আসলে কি জানেন, এই কাঁঠালটা আমাদের দেশের থেকে এসেছে, আমার ভাই নিয়ে এসেছে। আমার লেটকা কাঁঠাল খুবই পছন্দ, তে মাকে বললাম, মা আমার জন্য একটা কাঁঠাল দিয়ে দিও। তো এটা হচ্ছে আমার বাবার হাতের লাগানো গাছ ছিল। আমার বাবা তো নেই, কিন্তু আমার বাবার হাতের স্মৃতিটা রয়ে গেছে। সত্যি খুব কষ্ট লাগতেছে কাঁঠালটা খেতে, কিন্তু কিছু করার নেই, সবারই তো একদিন চলে যেতে হবে, এই বলে মনকে সান্ত্বনা দেই। আমার বাবা চলে গেছে, কিন্তু স্মৃতিগুলো আজও রয়ে গেছে। তো এই কাঁঠালটা ভাঙতেছে আমার দাদি, আমার সুন্দরী দাদি। প্লিজ সবাই একটা লাইক দিতে ভুলবেন না। আর কাঁঠালটা এত মজার ছিল, এটার কাঁঠালগুলা মানে ভিতরে একদম ই ছিল না, বোত্তা ছিল না। দেখেন বিচিটা কেমন মোটা, আর মাংসটা অনেক মোটা ছিল, ভিতরে একদম ওই যে কোষ ভরা, মানে ভিতরের ময়লা কম, কিন্তু কাঁঠালের একবারে ভরা। দেখেন বিচিগুলা কত বড় বড়, কাঁঠালের রগুলো অনেক বড় মাশাআল্লাহ। তে খেতেও অনেক মজার ছিল। আর আমার দাদি খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।